এতে বিশটি দেশের তিনশোটি স্টল এখানে আছে। এর মধ্যে বাংলাদেশের একটি স্টল আছে, যেখানে আমরা বাংলাদেশের ট্যুরিজম অপরচুনিটিসগুলো তুলে ধরেছি। আপনারা জানেন যে বাংলাদেশের তিনটি ওয়ার্ল্ড হেরিটেজ সাইটস আছে, অন্যদিকে মালয়েশিয়াতে আছে হচ্ছে পাঁচটি ওয়ার্ল্ড হেরিটেজ সাইটস। তো আমাদের এই ওয়ার্ল্ড হেরিটেজ সাইটসগুলো নিয়ে কিন্তু আমাদের অনেক কিছু করার আছে এবং এগুলোকে আমাদের বিদেশের মাটিতে উপস্থাপন করা, যাতে করে বিদেশের পর্যটকরা এতে আকর্ষিত হয় এবং তারা আমাদের দেশ ভ্রমণ করে। এবং আপনারা জানেন যে ট্যুরিজম অত্যন্ত গুরুত্বপূর্ণ আমাদের অর্থনীতির জন্য এবং এমন একটি সময় এই মেলাটি অনুষ্ঠিত হচ্ছে যখন মালয়েশিয়ার মাননীয় প্রধানমন্ত্রী বাংলাদেশ সফর করেছেন গত চার অক্টোবর এবং এটি আমাদের অত্যন্ত গৌরবের একটি মুহূর্ত। আমাদের মাননীয় আমাদের অ্যাডভাইজার মহোদয় তার আমন্ত্রণে তিনি বাংলাদেশ সফর করেন এবং এর মাধ্যমে বাংলাদেশ মালয়েশিয়া দ্বিপাক্ষিক সম্পর্কের এক নতুন দিক উন্মোচিত হয়েছে। আপনারা জানান জানেন যে শ্রমবাজারে কিছু সুসংবাদ এসেছে। এছাড়াও অন্যান্য যে আমাদের সহযোগিতার ক্ষেত্রসমূহ রয়েছে, যেমন কৃষি, শিক্ষা, সুনীল অর্থনীতি, আমাদের ডিজিটাল ইকোনমি, সেমিকন্ডাক্টর, ব্যবসা বাণিজ্য এবং বিনিয়োগের ক্ষেত্রে এক নতুন অধ্যায়ের রচনা।
অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এই সফরের মাধ্যমে বাংলাদেশ এবং মালয়েশিয়ার সম্পর্ক একটি অনন্য উচ্চতায় যাবে বলে আমরা আশাবাদ ব্যক্ত করছি। কারণ বাংলাদেশ মালয়েশিয়ার অত্যন্ত ঘনিষ্ঠ এবং ট্রাস্টেড পার্টনার এবং শুধুমাত্র বাংলাদেশের প্রচুর পরিমাণ প্রবাসী ভাইয়েরাই মালয়েশিয়ায় কাজ করে না, এছাড়াও বাংলাদেশ এবং মালয়েশিয়ার মধ্যে একটি দারুণ ব্যবসায়িক সম্পর্ক রয়েছে। বাংলাদেশের অনেক পণ্য মালয়েশিয়াতে যেমনটি আসে, মালয়েশিয়ার অনেক পণ্যের উপরেও বাংলাদেশ নির্ভরশীল এবং দুই দেশের দ্বিপাক্ষিক বাণিজ্য প্রায় চার বিলিয়ন ডলার। তা আমরা আশা করি এই যে রাষ্ট্রপ্রধান পর্যায়ের এই সফর, এই সফরের ফলে এই আমাদের ব্যবসায়িক সম্পর্ক আরও উন্নত হবে এবং আমরা দেখেছি যে আমাদের দুজন রাষ্ট্রপ্রধান যে সফর বৈঠক করেছেন, এটার পরবর্তীতে কিন্তু যে যৌথ সংবাদ সম্মেলন হয়েছে সেখানে কিন্তু বাংলাদেশকে বাণিজ্য সুবিধা দেওয়ার ক্ষেত্রে এবং ফ্রি ট্রেড এগ্রিমেন্টের ক্ষেত্রে এক ধরনের একটি আলোচনা এসেছে এবং আমরা আশা করি এই সফরের মাধ্যমে আমাদের ব্যবসায়িক সম্পর্ককে এগিয়ে নিয়ে যাওয়ার ক্ষেত্রে বাংলাদেশ হাইকমিশন থেকে আমরা আরও জোরালো পদক্ষেপ গ্রহণ করতে পারব। ধন্যবাদ।